হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন পর তোমাদের সামনে চলে এলাম, অ্যাকচুয়ালি অনেক দিন পর। তো আজকে দিনটা বেশ ভালো, ওয়েদারটাও খুব সুন্দর। তোমরা দেখো বেশ সকাল থেকেই মেঘলা মেঘলা আকাশ, খুব সুন্দর। তো এই দেখো জাস্ট ওয়াও, আমি আমার ঘরের ভেতরে বসে আছি, দেখো তোমাদের দেখাচ্ছি। তো আজকে দিনটাও বেশ ভালো, ভাবলাম তোমাদের সামনে আজকে খুব সাহস করেই এলাম আর কি। আর জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন। তো বহুদিন আগে থেকেই ভাবছিলাম ভিডিওটা করব, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করব। আমার ভিডিওটা করতে অনেক ডিলে হয়ে গেছে, অনেক দিন ধরেই আমি ভিডিও করিনি, তো সেই কথাটাই বলবো। দেখো, ফার্স্ট অফ অল আমি কোনো সিম্প্যাথি গ্যাদার করার জন্য কিন্তু তোমাদের সামনে আসিনি যে তোমরা আমার কথা শুনে সিম্প্যাথি দেখাও। হুম আমি ভিডিওটা করি সম্পূর্ণ আমার নিজের শখে, আমার ভালো লাগে। মনের ভেতরে অনেক দিন আগে থেকেই চিন্তা করছিলাম, কিন্তু সেটা সময় বা সুযোগ হয়ে ওঠেনি করার। তো আমি অনেক প্রেশারের মধ্য দিয়ে যাচ্ছি, কিছুটা পরিস্থিতির চাপে, কিছুটা মেন্টাল প্রেশার, শরীরও খুব একটা ভালো যাচ্ছিল না। ডাক্তারের কাছে ডাক্তার দেখাচ্ছিলাম অনেক দিন ধরে, তো পাবলিকের বিভিন্ন প্রেশারের মধ্যে দিয়েছিলাম, যার ফলে অনেক হ্যাজার্ডসের মধ্যে দিয়ে মাইন্ড গেছে। একটা একটা সময় হয় কি যে সব সব দিক থেকে যখন পরিস্থিতি খারাপ আসে, সময় যখন খারাপ চলছে, শারীরিক দিক থেকে অসুস্থতা থাকে, মেন্টাল প্রচণ্ড হ্যাজার্ডস প্রেশার থাকে, তখন কি মনে হয় না যে কোনো ভিডিও করি। ভিডিওটা তো ক্যামেরার সামনে আসা মানেই তো হচ্ছে মানে নিজের মন ঠিক না থাকলে, শরীর ঠিক না থাকলে তখন ক্যামেরার সামনে এসে কথা বলা যায় না। এটা যারা যারা ভিডিও করো তারা অনেক বেটার বোঝো, করা যায় না। তো সেরকমই একটা কেস, সেম কেস আমার ক্ষেত্রে হয়েছিল, সেজন্যই ভিডিওটা করতে ডিলে হয়ে যায়। আর আমি অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলে হয়তো মাইন্ডটা আমার রিল্যাক্স থাকবে, কিন্তু সেটা সময় সুযোগ কিছুই হয়ে ওঠেনি। তারপর পরিস্থিতিও অনেক খারাপ চলছে, দেখছো তো আশেপাশে কি নিউজ চ্যানেলে এই সমস্ত মানে আরজিকর কাণ্ড, যেটা এখন বেসিক হাইলাইট। তো সেসব বিষয় নিয়ে আমি কথা বলতে আসবো না, কারণ আমরা সবাই জানি, সকলেই জানি যে মেয়েরা একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে চলে চলে যাচ্ছে এবং মেয়েদের নিরাপত্তার ব্যাপারটা খুব বড় হয়ে দাঁড়িয়েছে, সেলফ এম্পাওয়ারমেন্টটা।
ওমেন এম্পাওয়ারমেন্টটাও হয়েছে। আর যেখানে রাজনীতি ঢুকে গেছে, ন্যায় অন্যায় বিচার এসব বিষয়ে আমি কিছু কথা বলবো না। তো আমি যেগুলো দেখছি as a as a woman, আমি একজন মেয়ে, তো মেয়েদের ওপর কী হচ্ছে, সামাজিক পরিস্থিতি কীভাবে চলছে, তারপর আমার অনেক মেন্টাল প্রেশার, আমার শারীরিক অসুস্থতা এবং আমার ফ্যামিলি প্রেশার আছে, তো সেই সব বিষয় নিয়ে অনেকটা অনেকটা মানে প্রচণ্ড ডাইভার্টেড মাইন্ড হয়ে গেছিলো। হ্যাঁ, তো সেই কারণের জন্য আমি ভিডিওটা করে নিই। আর তোমরা সকলেই জানো যে শখে ভিডিও করা হলেও সবাই একটা ভিউজের দিকে তাকিয়ে থাকো যে ভিউজটা বাড়লে আমার মানে মানুষ লোকে দেখছে বা আমার ভিডিওকে ভালো লাগছে, সবাই সাবস্ক্রাইব, আমিও ইভেন আমিও বলি যে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ভালো ভালো লাগলে আমাদের কমেন্ট করো। তো এই যে ভিডিওগুলো যে আমি বলি, তো সেটা সবাই চাও। এবার আমি দেখেছি যে আমার ভিউজও আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু কি হয় যে এই এত কিছু হ্যাজার্সের মধ্যে থাকতে গেলে না তখন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এত কিছু কথা বলে মাথা ভারাক্রান্ত হয়ে যায়। তো মেন প্রবলেম হচ্ছে সব কিছু পরিস্থিতির মধ্য দিয়েই একটা ডিলের ব্যাপার হয়ে গেছে, সেজন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো চেষ্টা করব আবার নতুন করে নতুন পথেতে এসে নতুনভাবে আবার নতুন কিছু শুরু করার। তো সবসময় আমি বলি, আমি সবসময় যেটুকু আমার মধ্যে আছে ক্রিয়েটিভিটি সেগুলো তোমাদের সামনে তুলে ধরতে ভালো লাগে, আমি শখে করি ভিডিওটা। তো এটা কোনো সিম্প্যাথি গ্যাদার করা ফার্স্ট বলেই দিয়েছি করা নয়। তো সেই কারণের জন্য আমি ভিডিওটা করতে ডেলি হয়ে গেছে, ভিউজও অনেক কমে গেছে, সেটা আমি দেখেছি। আর পরিস্থিতি, মন, শরীর সব মিলিয়ে যখন খারাপ যায় সবাই দেখো তখন একটা জায়গাতে মা কোনো জায়গায় নিশ্চিন্তে একা বসে থাকা, তো এরকমই ব্যাপার। তো আমার সেটা হয়ে ওঠেনি, বিভিন্নভাবেই বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো আশা করব তোমরা সকলেই আমার ব্যাপারটা বুঝতে পারবে, পরিস্থিতি প্রেশারও বুঝতে পারবে। তো আমি চাইবো আবার নতুন করে আমি আমার পথে আসি, পথে নতুন করে আমি আবার শুরু করব। তো সেটাই তোমাদের সামনে আমি আবার নতুন করে ভিডিও করব। তোমরাও আশা করি আমার ভিডিও এনজয়, হোপফুলি এনজয় করবে, আনন্দ করবে, সবাই দেখো। এটা আমি রিকোয়েস্ট করছি, ভিডিওটাকে আবার নতুন করে ভিউজটাকে বাড়িয়েও, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, ভালো লাগলেও কমেন্ট করবে, না ভালো লাগলেও কমেন্ট করবে। কিন্তু প্রথমেই বলে রাখি, আমি আমার শখে ভিডিও করছি এবং আমার ভিডিওটা যে আমার ডিলে হয়ে গেছে সেটা আমি নিজেও বুঝতে পেরেছি। চেষ্টা করলাম, বহুদিন আগে থেকেই বলছিলাম আমি তোমাদের সামনে ভিডিওটা করবো, কিন্তু হয়ে উঠতে পারিনি। এবার আমি করছি, আবার শুরু করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই আমার বলা। বেশি ভিডিও আর লেংদি করলাম না। তো thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মা বোনেদের সবাই সম্মান করো, নিজের বাড়িরও এবং আশেপাশেরও চেষ্টা করো, কারণ ছেলে মেয়ে নিয়ে আমাদের সমাজ। তাই একে অপরকে রিকোয়েস্ট করছি, একে অপরকে সাহায্য করো যতটা তোমাদের সামর্থ্যের মধ্যে আসে, কিন্তু সবাইকেই সম্মান করো, বিশেষ করে মেয়েদের। মাকেও, নিজের বাড়ির মা, বোন, দিদি যারা আছে, আশেপাশে যারা দিদি যারা আছে, সবাইকে তাদের সম্মান করো, ভালোবেসো, হেল্প করো। আর এইভাবে আমার ভিডিওকে দেখতে থাকো। So thank you so much guys, আবার নতুন করে আমি চেষ্টা করবো ফিরে আসার। সো thank you, R please comment করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার দেখা।